ওরে আমার বাবা, ওরে।
প্রবাসের মাটিতে কাটিয়েছেন বছরের পর বছর, কিন্তু দেশের মাটিতে পা রাখার আগেই নিভে গেল জীবন প্রদীপ। ভাগ্যের এমন নির্মম পরিহাসের বলি হয়েছেন নোয়াখালীর দক্ষিণ আফ্রিকা প্রবাসী যুবক রুবেল। দীর্ঘ ১২ বছর দক্ষিণ আফ্রিকার মাটিতে কাটিয়েছিলেন রুবেল। জীবনের স্বপ্ন, পরিবারের স্বপ্ন আর নিজের ভবিষ্যতের জন্য একের পর এক বছর প্রবাসের কঠিন দিনগুলো সহ্য করে গেছেন। নোয়াখালীর সোনাইমুড়ি থানার বদরপুর গ্রামের এই তরুণ বহু প্রতিকূলতার মধ্যেও কখনো হার মানেননি। সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেছেন যাতে দেশে ফিরে বাবা, মা, ভাই, বোন, প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে পারেন। অবশেষে সে প্রতীক্ষিত দিনটি এসেছিল। দেশে ফেরার টিকিট কেটে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইট ধরার জন্য কেপটাউন আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাচ্ছিলেন রুবেল। বুক ভরা আনন্দ, চোখে হাজারো পরিকল্পনা। কে আগে দেখা করবে, বাড়ির উঠোনে পা রাখার মুহূর্ত কেমন হবে, গ্রামের মানুষ কেমনভাবে তাকে বরণ করবে, এসব নিয়েই ব্যস্ত ছিলেন। কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। ১২ আগস্ট স্থানীয় সময় দুপুরের দিকে এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে করে বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করার কথা ছিল রুবেলের। বোর্ডিংয়ের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ বুকের ব্যথা অনুভব করেন তিনি। মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়েন। তা দেখে উপস্থিত যাত্রীরা ছুটে আসেন। দ্রুত চিকিৎসা দেওয়ার চেষ্টা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই প্রাণোচ্ছল মানুষটি নিথর হয়ে যান। পরে চিকিৎসকরা জানিয়ে দেন রুবেল আর নেই। খবরটি পৌঁছায় নোয়াখালীর বদরপুর গ্রামে। মুহূর্তের মধ্যে আনন্দঘন অপেক্ষার পরিবেশ শোকে ভরে যায়। যেদিনের জন্য গ্রামবাসী সাজ সাজ রব করছিল, সেদিনই শুরু হয় কান্নার রোল। যে বাড়িতে রুবেলের ফেরার আনন্দে প্রস্তুতি চলছিল, সে বাড়ি মুহূর্তেই শোকার্ত মানুষের ভিড়ে ভরে যায়। মা যেন বিশ্বাসই করতে পারছিলেন না যে ছেলেকে তিনি নিজের হাতে খাওয়াবেন, বুকে জড়িয়ে ধরবেন বলে এতদিন অপেক্ষা করেছেন, সে ছেলে আর ফিরবে না। বাবা স্থির দৃষ্টিতে এক জায়গায় তাকিয়ে থাকেন। মনে হয় যেন তিনি এই খবর শুনে পাথরের মতো হয়ে গেছেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ভেঙে পড়েন। প্রবাস জীবনের কষ্টগুলো হয়তো চোখে দেখা যায় না, কিন্তু রুবেলের গল্প এখন সবার মুখে মুখে। কিভাবে এক তরুণ নিজের যৌবনের সেরা সময় কাটিয়ে দিলেন বিদেশের মাটিতে, শুধুমাত্র পরিবারের জন্য, গ্রামের মানুষের জন্য। আর শেষমেশ দেশের মাটিতে ফেরা হলো কেবল কফিনে শুয়ে। রুবেলের মৃত্যু যেন আবারও মনে করিয়ে দিল, প্রবাস জীবন শুধুই অর্থ উপার্জনের গল্প নয়, এর ভেতরে আছে অনিশ্চয়তা, ঝুঁকি আর একাকিত্বের কষ্ট। অনেকে হয়তো ভাবে বিদেশ মানেই সুখ, সমৃদ্ধি, কিন্তু রুবেলের মতো অসংখ্য প্রবাসী তাদের জীবনের সেরা বছরগুলো কাটিয়ে দেন অচেনা শহরে, আপনজনের সান্নিধ্য থেকে দূরে। এখন গ্রামের মানুষ অপেক্ষা করছে কবে আসবে রুবেলের মরদেহ। বিমানবন্দরে হাসি মুখে তাকে গ্রহণ করার যে স্বপ্ন ছিল তা বদলে গেছে অশ্রুসিক্ত বিদায়। বাড়ির উঠোনে পা পড়বে, কিন্তু সেই পা আর হাঁটবে না, কেবল কাঠের কফিনে শুয়ে ফিরবে গ্রামের ছেলে। রুবেলের গল্প আজ কেবল একটি পরিবারের নয়, এটি বাংলাদেশের হাজারো প্রবাসীর গল্প, যারা প্রতিদিন ঘরে ফেরার স্বপ্ন দেখেন, কিন্তু কেউ কেউ আর ফিরতে পারেন না। হয়তো কফিনগুলোই আমাদের মনে করিয়ে দেয় পরিবারের জন্য জীবন বাজি রাখা মানুষগুলোর কষ্ট কত গভীর, কত নিঃশব্দ। রুবেল ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। জীবিকার তাগিদে প্রায় ১২ বছর আগে দক্ষিণ আফ্রিকা পাড়ি জমালেও কাগজপত্রের জটিলতায় এতদিন দেশে ফিরতে পারেননি।
অবশেষে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেও যাত্রার মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। রুবেলের প্রস্থান শুধু একটি পরিবারের বুক ভেঙে দেয়নি, বরং পুরো সমাজকে কাঁদিয়ে দিয়েছে। তিনি ফিরছেন, কিন্তু সেই ফেরা হবে চিরনিদ্রায় শায়িত হয়ে। আর তার এই অসমাপ্ত ফেরার গল্প হয়তো দীর্ঘদিন ধরে নোয়াখালীর মানুষের হৃদয়ে অম্লান হয়ে থাকবে।